গাইস, গোপন তথ্য এবং অনির্দিষ্ট কিছু প্রমাণের সাপেক্ষে আমরা জানতে পারি যে আমাদের ম্যাচে পড়ে গেছে ডানা কাটা বিবেস বিল্লা গেমিং।
বলেন কি?
গাইস, পুনর্জন্ম পাওয়ার পর আমি যখনই লুট করতে আসি কাটোলাস্টিয়ার দিকে, ঠিক তখনই ডানা কাটা বিবেস বিল্লা গেমিং আমার উপর আক্রমণ করে। আর এই হঠাৎ আক্রমণ আমার মোবাইল সহ্য না করতে পেরে নাচানাচি শুরু করে, যার কারণে বিল্লা গেমিং এখানে নব্বই লেভেলের একটা গ্লোয়াল মেরে গ্লোয়ালের কাভারে আমার পিছন লাল করে ফেলে। গাইস, দ্বিতীয়বার আমি আর ডানাকাটা বিবেস বিল্লা গেমিংকে মারার কোনো চেষ্টাই করি নাই, যার কারণে আমাদেরই ভাড়া করা গুন্ডা দিয়ে আমরা কিন্তু বিল্লা গেমিংকে মারানোর জন্য এক লাখ টাকার কন্ট্রাক্ট দেই।
अरे कहना क्या चाहते हो?
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। আর গাইস, যারা যারা এখনো বুঝতে পারো না যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে, তারা ফুল ভিডিও দেখলে বুঝতে পেরে যাবা। তো গাইস, ল্যাব কম্বল বউ বাচ্চাকে দূরে রেখা আমাদের ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর আজকে আমাদের ইন্টারেস্টিং ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখো। গাইস, তোমরা কারা কারা এই ডানা কাটা বিবেস বিল্লা গেমিংকে চিনো এবং কারা কারা তোমরা তার সাবস্ক্রাইবার আছো, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবা। গাইস, ম্যাচ শুরু হতে না হতে তিনটা এনিমি চিপাই পড়ে এখানে আমি নক হয়ে যাই। তারপরে আমরা খেয়াল করলে দেখতে পাই এখানে আমাদের ম্যাচে পড়ে গেছে ডানা কাটা বিবেস বিল্লা গেমিং, যার কারণে আমার টিমমেটদেরকে আমরা অ্যালার্ট করে দিই। এমনকি আজকের এই ম্যাচে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার হোল্ড করে খেলবে, কারণ ম্যাচে বিবেস পড়লে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার হোল্ড করে গেলে, কারণ এই বিবেসকে তাদেরকে মারতেই হবে, যার কারণে প্রত্যেকটা প্লেয়ার এই ম্যাচে হোল্ড করে খেলে। তারপরে আমার টিমমেটরা প্রত্যেকটা এনিমিকে নক করে আমাকে যখন রিভাইভ দিতে যায়, কিন্তু আমাদের আরেকটা টিমমেট এনিমি সংস্পর্শে সে কিন্তু নক হয়ে কনফার্মও হয়ে যায়। তারপরে আমরা অনেকক্ষণ লুট করার পর তাকে রিভাইভ দেওয়ার জন্য যখন বেন্ডিং করে যায়, রিভাইভটা দেওয়ার পর দেখে আমরা এনিমি সাউন্ড পাইতেছিলাম, যার কারণে এখানে কোথায় এনিমি খুঁজতে খুঁজতে এনিমি না পাওয়ার কারণে এখানে আমি কি করব সেটাই বুঝতে পারতেছিলাম না। তারপরে আবারও ঘরে ঢুকি, ঘরে ঢোকার পর দেখি আমার টিমমেট এবং আমি দুজনে উপরে উঠে কিন্তু নিচে এনিমিটা এসিডটি দিয়ে আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে, কিন্তু কোনো ড্যামেজ দেওয়া না পায়। আমি যখনই তিনতলায় উঠতে যাই তখনই দেখো আমাকে পিছন থেকে মাইরা লাল করে ফেলে, এমনকি এখানে আমাকে ফুললি কনফার্ম করে দেয়। তারপরে আমার টিমমেট এম টেনের জাতা দিয়ে এই এনিমিটাকে মারার অনেক চেষ্টা করার পরেও কিন্তু এই এনিমিটাকে আমার টিমমেট মারতে পারে না, কিন্তু সেও এখানে কনফার্ম হয়ে যায়, যার কারণে আমাদের লাস্ট টিমমেট একটা বেঁচে ছিল, এমনকি আমাদের জুন বসারটা বেঁচে ছিল। তারপরে আমাদের সেই টিমমেটটা দুইটা এনিমিকেও সেখানে নক করে, এমনকি আরেকটা প্লেয়ারকে যখনই নক করতে যায় তখন দেখে থার্ড আরেকটা প্লেয়ার এসে আমাদের টিমমেটের উপর রাশ করে, যার কারণে সে এখানে আর ফাইটে না জড়িয়ে তার এখানে পিছনে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করে, যার কারণে যখনই যখনই আমাদের এই টিমমেটরা এখান থেকে বাগতে যায় তখনই মানে সেই টিমমেট এনিমিগুলো আমাদের টিমমেটকে পিছন থেকে মারার জন্য চেষ্টা করে, যার কারণে এই টিমমেটটা সহজে এখানে নক হয়ে কনফার্ম হয়ে যায়। তারপরে আমাদের বিখ্যাত কুখ্যাত সুখ্যাত সেই জুন বসার আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমরা এই ব্রিজে নামি, ব্রিজে নামার পর কিছু লুটপাট করি। লুটপাট করার পর যখনই আমি বিল্ডিংয়ের দিকে তাকাই দেখি একটা এনিমি এদিকে আসতেছে, যার কারণে আমি একটু হোল্ড করে দেখি এখানে আরেকটা এনিমিকে ড্যামেজ দেওয়ার পর দেখি পুরো স্কোয়াড মানে চারটা এনিমি আমার উপর রাশ করে দেয়। মানে ম্যাচে বিবেস ফোর্সে জানে, এই জন্য তারা চারজন একসাথে করে খেলতেছে। তারপর আমাদেরকে আবারও রিভাইভ দিয়ে দেওয়া হয়। রিভাইভ পাওয়ার পর আমি নামি কাটোলাস্টিয়াতে। কাটোলাস্টিয়াতে আমার এখানে বিবেসের সাথে দেখা হয়, তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পেরে যাবা। গাইজ, কাটোলাস্টিয়াতে নামার পর কিছু লুট করার পর দেখি আমার টিমমেটকে কে যেন মারতেছে, যার কারণে আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য আমি যখনই যাই ঠিক তখনই দেখো পিছন থেকে একটা এনিমি যখন আমাকে একটু ড্যামেজ দেওয়া দেয়, যার কারণে এখানে আমি লাইফটা ফুল করে নেই। ফুল করার পর যখন একটু ফুল কাভারে যাই, কাভারে যাওয়ার পর এখানে দেখতে পাই সিজন এইট, মানে এইটা বিবেস বিল্লা গেমিং। তারপরে আমার উপর সে ফুলি রাশ করে দেয়, আমি এমপি ফোরটি দাতা দেওয়ার ট্রাই করি, কিন্তু শেষ পর্যন্ত সে আমাকে এখানে মেরে কনফার্ম করে দেয়। তারপরে আমাদের জুন বসার আমাদেরকে এখানে আবারও রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভ পাওয়ার পর কাটোলাস্টিয়া অনেক দূরে থাকার কারণে আর আমরা কাটোলাস্টিয়াতে যাইতে পারি না, যার কারণে এখানে একটা ড্রপ ছিল, সেই ড্রপের উপর আমরা নামি, ভালো করে লুটপাট করে তারপরে আমরা ওইদিকে রোটেশন নিব। তারপরে আমার টিমমেট যারা যারা আছে তাদেরকে বলে দেয় যে কাটোলাস্টিয়াতে বিবেস বিল্লা গেমিং আছে, যার কারণে আমরা সবাই কাটোলাস্টিয়ার দিকে যাব। তারপরে এখানে আমরা ভালো করে একটু না লুট করে নিই। লুট করে নেওয়ার পর যখনই এই কাটল মানে পিক থেকে বাইর হতে যায় তখন দেখি এখানে ফায়ার হতেছে এবং কি কিছু এনিমি এখানে ড্রপ লুট করতেছে, যার কারণে আমি একা একা গিয়ে এখানে ফাঁসা যাই। তারপরে আমি পিছন দিকে এসে এখানে আমার লাইফটা আবার একটু ফুল করে নেই। এখানে একটা নর্মাল মেডি মাইরে আমাদের লাইফটা ফুল করে ফুল করার পর আমাদের টিমমেট সহ আমরা তিনজন একসাথে ওখানে রাশ করে, ওখানে কয়টা এনিমি আছে ঠিক ওইটা আমরা জানতে পারি না, যার কারণে আমাদের ফুল স্কোয়াড নিয়ে ওইখানে রাশ করি। তারপর এখানে দেখতে পাই পাথরের উপরে একটা এনিমি, যার কারণে আমি এখানে ওয়ান টেপ মারতে যাই, কিন্তু আমাদের টিমমেট দিয়ে সেই কিলটা নিয়ে নেয়, এমনকি আমরা এই কিলটা পাই নাই। তারপরে আমরা দেখতে পাই ড্রপের সামনে আরেকটা এনিমি, ওই এনিমিকে ড্যামেজ দিতে আমার টিমমেটে কিলটা চুরি করে নেয়। তারপরে আমি একটা এনিমিকে জোনের বাইরের দিকে সে দাঁড়ায় রয়েছে, তারপরে ওই এনিমিটাকে মাইরা স্কোয়াডকে ফুললি ওয়াইপ আউট করে ফেলি আমরা। তারপরে এখানে মারামারি শেষ করে যখনই আমরা রোটেশন নেওয়ার চেষ্টা করি বিমা শক্তির উপর, তখনই আমরা দেখতে পাই বিমা শক্তিতে অনেকটি স্কোয়াড একসাথে ফাইট করতেছে, যার কারণে এখানে অনেকগুলো গ্লোয়াল মারা ছিল। তারপরে আমি উপরে ছিলাম, যার কারণে একটা প্লেয়ারকে অনেকটা ড্যামেজ দেয়, কিন্তু এখানে কোনো ড্যামেজ কাউন্ট করতেছিল না। তারপরে একটা আমি লঞ্চার মারি, তারপরে দেখো এনিমিরা আমার ফুল লাইফ খাইয়ে দেয়, কিন্তু এখানে আমি আরেকটা লঞ্চার মারি, এখানে কোনো রকমভাবে একটা এনিমিকে এখানে আমি নক করে নক করে সাথে সাথে তাকে কনফার্ম দেওয়ার ট্রাই করি, কারণ এখানে টিমে অনেকগুলো এনিমি আছে, যদি আমি রাইখা দেই তাকে রিভাইভ দিতে পারে। তারপরে ওইখানে ফাইট শেষ হওয়ার পর আমি পাহাড়ের উপর দিকে এসে পড়ি। তারপরে আমি আবারও ওই দিকে যাই, কারণ ওইখানে অনেকগুলো এনিমি ছিল, যদি আমি দু একটাকে নক করতে পারি সাথে সাথে কনফার্ম দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি মোবাইল টাওয়ার দিকে যাই, তারপর দেখি অপোজিট পাহাড়ে কিন্তু একটা এনিমি আছে। ওই এনিমিকে যখনই আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করি তখনই দেখতে পাই ওই এনিমিটার কাছে নব্বই লেভেলে গ্লোয়াল, তার মানে এটাই আছে বিবেস বিল্লা গেমিং। তারপরে দেখো নিচ থেকে একটা এনিমি কিন্তু আমাদের উপর রাশ করে দেয়। এখানে আমি এক সাইডে একটা ল্যান্ডম্যান পাতি, ল্যান্ডম্যান পাইতা যখনই অন্য সাইডে যাই ঠিক তখনই আমি দেখতে পাই এখানে দেখো আমি এখানে কি রকম ভাবে ফাইসা যাই, এনিমিটা কিন্তু আমার উপর ফুললি রাশ করে দিয়েছে। এখানে আমি একটা ল্যান্ডম্যান পাতি, ল্যান্ডম্যান পেতে এই সাইডে আসি, ঠিক তখনই দেখো পিছন থেকে একটা এনিমি আমার উপর রাশ করে দেয়, এমনকি আমাকে সাথে সাথে নক করে কনফার্মও দিয়ে দেয়। ঠিক তখনই আমাদের জোন বসার বিল্লা গেমিংকে একটা গাড়ি দিয়ে ড্যামেজ দেয়, কিন্তু পিছন থেকে বিল্লা গেমিংয়ের টিমমেটরা আমাদের জোন বসারকে মাইরা ফেলে। তারপরে আমাদের লাস্ট একটা প্লেয়ার ছিল জাকির, সে কিন্তু মানে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ছিল, যার কারণে এখানে আর সে হোল্ড করে খেলে, মানে যদি সে এখানে মরে যেত তারপর তার কিন্তু এখানে এত একটা প্লাস হইতো না, যার কারণে এখানে এই প্লেয়ারটা একটু হোল্ড করে তার কিলটি এখানে কনফার্ম দেওয়ার চেষ্টা করে। এখানে দেখতে পারবে এই প্লেয়ারটা অনেকগুলা কিল এখান থেকে সিকিউর করে। তো গাইস এখানে তোমরা দেখতেই পারবে আমাদের এই জাকির টিমমেট মানে গ্র্যান্ড মাস্টার থাকা সেই টিমমেটটা কিন্তু বিল্লা গেমিংকে একবার নক করে। নক করার পর দেখো আরেকটা এনিমি এখানে আকাশ থেকে নামছিল, তার কিন্তু নেট ছিল না, যার কারণে ওইটাকে কনফার্ম দিতে পারলেও বিল্লা গেমিংকে সে কিন্তু এখানে কনফার্ম দিতে পারে না। এখানে কিন্তু সে বিল্লা গেমিংকে অনেকটা ড্যামেজ দিয়েছিল, কিন্তু তার টিমমেট আশেপাশে থাকার কারণে তারা কিন্তু এখানে গ্লোয়াল মেরে বিল্লা গেমিংকে এখানে রিভাইভটা দিয়ে দেয়। গাইস আমাদের জোন পোষা সেখানে যদি বিল্লা গেমিংকে একটা ড্যামেজ দিয়ে গাড়ি থেকে না নামতো তাহলে কিন্তু এখানে আমরা আবার রিভাইভ পাইতাম। মানে বিবেশ দেখছে তো সবাই পাগল হয়ে গেছে। এখানে বিবেশ দেখার পর তার মাথা কোনো রকম ঠিক নাই, মানে দেড়শো ড্যামেজ লাগানোর পর যখনই মানে দেখে যে মানে বিবেশ দেড়শো ড্যামেজ খাইছে, তারপরে সে এখানে রাশ করে দেয়। পিছন থেকে বিল্লা গেমিং স্নাইপার প্লেয়ার কিন্তু আমাদের জোন পোষারকে ফুললি কনফার্ম করে দেয়। এখানে আমরা দেখতে পাই এখানে আমাদের লাস্ট যে প্লেয়ারটা আছে সে কিন্তু এখানে প্রত্যেকটা এনিমিকে ফুললি ড্যামেজ দিতেছিল। এখানে স্কারের যে ড্যামেজ ভাই, মানে এখানে নিচে বিল্লা গেমিং, উপরে তাদের স্কোয়াড ফুল স্কোয়াড ছিল, যার কারণে এখানে আমাদের টিমমেট কি করবে সেও বুঝতে পারতেছিল না। এখানে দুইটা এনিমি সাইডকে মানে দুই সাইড দিয়ে এনিমিদেরকে কিন্তু ড্যামেজ দিতেছিল, কিন্তু শেষ পর্যন্ত এখানে আবারও বিল্লা গেমিংকে সে নক করে। নক করার পর কিন্তু আবারও এখানে কনফার্ম দেওয়া অনেক ট্রাই করে, কিন্তু শেষ পর্যন্ত সে এখানে কনফার্ম দিতে পারে নাই। যখনই এখান থেকে নেমে এসে রাশ করতে যায় ঠিক তখনই বিল্লা গেমিং এর ফুল স্কোয়াড এসে আমাদের এই লাস্ট টিমমেটের উপর রাশ করে, এমনকি এই মানে লাস্ট টিমমেটের যখন এখানে মানে জোনে ঢোকার ট্রাই করে ঠিক তখনই আমাদের এই প্লেয়ারটা এখানে নক হয়ে যায়। গাইস তোমরা এখানে দেখতেই পারলে যখনই আমাদের টিমমেট এখানে জোনে ঢোকার ট্রাই করে ঠিক তখনই বিল্লা গেমিং এর টিমমেট আমাদের টিমমেটকে কনফার্ম করে দেয়, আমাদের স্কোয়াডকে ফুল ওয়াইপ আউট করে ফেলে। তারপরে আমাদের তাদের স্পেক্টিং এ যায়। আমি তো গাইস আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা যারা এখন আমাদের ভিডিওতে দেখতেছে কিন্তু লাইক করে না, তারা প্লিজ ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।